হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে শেয়ার করব আমার গ্রামের বাড়িতে মেলা হচ্ছে, সেই মেলা নিয়েই থাকছে আজকের ভিডিও। আমাদের বাড়িতে আজকে চড়ুই ভাতি করা হয়েছে, যার কারণে আমার দুই ফ্রেন্ডও আসছিল। চড়ুই ভাতি নিয়েও একটা থাকছে ছোট্ট ভিডিও, সেই ভিডিওটা আমি কিছুদিন পরেই শেয়ার করব। এখন আমরা সবাই মেলায় যাচ্ছি। আমাদের বাসার থেকে নামলেই মেলা, ওই যে মেলা দেখা যাচ্ছে, আমাদের ঘরে বসে বসে মেলা দেখা যায়। এই মেলার মজাই আলাদা। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর এই যে হচ্ছে মেলা, এত সামনে মেলা। আমরা প্রতি বছরই এই মেলাটা বসলে আমরা যাই, কারণ বাড়ির সাথে মেলার মজাই আলাদা। আমার দুই ফ্রেন্ডও আসছিল আজকে মেলায়, যার কারণে আরও বেশি ভালো লাগতেছিল। বেশি বড় করে মেলা বসে না, ছোট করে মেলা বসে। যেভাবে মেলা বসুক মেলায় যাওয়ার মজাই আলাদা। আর সেটা যদি হয় বাড়ির সাথে মেলা। আমাদের ওইখানে উরস হয়, উরস উপলক্ষে মেলাটা বসে থাকে। ছোট ছোট দোকান ছিল। এই যেটা টমটম গাড়ি, এই গাড়িটা আমি কিনেছি একটা। আমার এই ছোট ছোট বাচ্চাকালের জিনিসগুলো আমার খুব পছন্দ। তারপরে আমার মা, বৌদি আর বান্ধবী পান খাইলো, কারণ আমরা চড়ুই ভাতি করছি। চড়ুই ভাতি করার পরে তাদের খুব বললে পান খাইতে ইচ্ছা করতেছিল। এখানে চা জাল দিতেছিল। বিকালবেলা সব খাবার দাবারের দোকান বসে। আমার এই মেলার খাবার দাবারের জিনিসগুলো খুব ভালো লাগে। আমি প্রচুর পরিমাণে এই খাবার দাবারগুলো খেয়ে থাকি। আর যেহেতু বাসার সাথে টাইমে টাইমে যাই আমি খাই আসি। আমি বলতে আমাদের সব ভাই বোনেরাই আমরা মেলার মধ্যে আসি এবং অনেক মজা করি। এখানে অনেক রকমের নিমটি পাওয়া যায়, এই নিমটিগুলা টেস্ট খুবই ভালো। আর এটাকে বলে বারো ভাজা। আপনারা কে কে বারো ভাজা চিনেন কমেন্ট করে জানাবেন। এটা লাল নিমটি, এটা গজা, এটা হচ্ছে চানাচুর, আর এটাকে বলে জামাইকুলি। আপনারা কি নামে ডাকেন কমেন্ট করে জানাতে পারেন। এখানেও বারো ভাজা বানাচ্ছিল, বারো ভাজাও খেতে অনেক স্বাদ। আর এই চটপটিটা খুবই স্বাদ। এই মেলাটা হচ্ছে আসলে কলতা, মানিকগঞ্জের থেকে আমার কলতার চটপটি খুব ভাল লাগে। যদি কেউ মানিকগঞ্জ বা কলতার হয়ে থাকেন টেস্ট করে দেখতে পারেন। আমার এই কলতার চটপটিটা খুবই ভালো লাগে। মেলার মধ্যে টেস্টটা একটু কম হলেও নর্মাল সময় খুবই ভালো লাগে। আর এখানে বাচ্চাদের একটা খেলনার ই ছিল। মেলা ঘোরা শেষ করে আমরা সবাই চা খাই, কারণ আমরা ফ্রেন্ডরা সব চাখর। আমরা কোথাও ঘুরতে গেলে কিংবা আড্ডা দিলে আমরা চা খাই। আমার বান্ধবী বলল চলো যাই চা খাই।
এইখানে এই যে গানের আসর বসে, 2 দিন গান হয়, একদিন বিচার গান আর একদিন লালন গীতি হয়। এখানে অনেক রকমের চুড়ি ছিল। আমি মেলায় গেলেই চুড়ি কিনি, আমার চুড়ি খুব পছন্দের। শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং চুড়ি পরতে আমার খুব ভালো লাগে। আমি প্রতি বছরই এই মেলায় গেলে চুড়ি কিনে নিয়ে আসি। এবারও আমি চুড়ি কিনেছি। আমি আর বৌদি এবার সেম সেম চুড়ি কিনেছি। রেশমি চুড়ি আমার খুব পছন্দের, রেশমি চুড়িও কিনেছি। আমার প্রায় সব কালারের রেশমি চুড়ি আছে, তাও রেশমি চুড়ি দেখলে কিনতে মন চায়। এখানে বিভিন্ন রকমের ঝুড়ি বাটি ছিল, বাচ্চা পোলাপানদের অনেক খেলনা ছিল, বাচ্চা পোলাপানরা অনেক খেলনা কিনছে। আমার মাও এখান থেকে অনেকগুলা চুড়ি কিনেছে, তারপর কাঁকড়া কিনছি। আসলে সবই আছে, কিন্তু তাও মেলার থেকে কিনতে খুব ভাল লাগে। বিভিন্ন রকমের জিনিস ছিল। আমি একটু পর পরেই যাইতাম, কে কি কিনে দেখতে খুবই ভাল লাগে। আসলে বাড়ির সাথে মেলার মজাই আলাদা। এখানে সব গ্রামের মানুষগুলো জিনিস কেনার জন্য এসে পড়ছিল। এটা সব সকালবেলার ক্লিপ, কারণ বিকাল অনেক ভিড় হয়ে যায়, তাই এলাকার লোকজনগুলা প্রায় সকালের দিকে আসে, কেনাকাটা করে নিয়ে গেছে। আমার মা বসে বসে ঝুড়ি দেখতেছিল, ভাবতেছিল ঝুড়ি কিনবে, পরে কিনবে ভাবছে, পরে আর কিনতে পারে নাই, সব ফুরাই গেছিল।
ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন।